দিন দিন গরম বেড়েই চলেছে। আজ ছত্রিশ, কাল সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ বেড়ে চলেছে, দিনের পর দিন তাপমাত্রা বেড়েই চলেছে। ঠিক এই অবস্থায় আপনারা বাঁচবেন কিভাবে সেই নিয়ে চিন্তাভাবনা করছেন, কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে আপনার যে সাথী তাকে কিভাবে ঠিক রাখবেন সেই নিয়ে একটু আলোচনা করছি আপনাদের সাথে। অর্থাৎ এই মুহূর্তে আমরা আপনাদেরকে জানাবো যে আপনার সাথী, সব সময়ের সাথী আপনার স্মার্টফোন, এই গরমে আপনার স্মার্টফোনকে আপনি কিভাবে ভালো রাখবেন সে নিয়ে আমরা আপনাদেরকে জানাচ্ছি। এবং শুনুন যে যেসব কথাগুলো বলছি যে আপনার হয়তো বা কাজে লাগবে, শুনে নিন। এই তীব্র গরমে আপনার স্মার্টফোন সুরক্ষা রাখার জন্য কী কী করতে হবে। তবে সারা দেশে, শুধু সারা দেশ জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গ জুড়ে দিন দিন গরম কিন্তু বেড়েই চলেছে। এই যে গরম এবং এই তাপপ্রবাহের ফলে আপনার যে ইলেকট্রনিক্স যেসব যন্ত্রপাতি রয়েছে সেই যন্ত্রপাতি ক্ষতি হওয়ার সম্ভাবনা কেমন রয়েছে সেই নিয়ে একটুখানি একটা বলছি আপনাদেরকে। বিশেষ করে আপনার হাতের যে স্মার্টফোন, সেই স্মার্টফোনের ব্যাটারি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে এই গরমে, তার প্রভাব কিন্তু রয়েছে। সেই ঝুঁকিটা আপনারা কীভাবে বাঁচবেন সেই নিয়ে বলছি যে মানুষ যখন এই তীব্র গরমে অস্থির অবস্থায় রয়েছেন এবং ঘন ঘন লোডশেডিং হচ্ছে, বিদ্যুৎ যাচ্ছে, বিদ্যুৎ আসছে এবং ভোল্টেজ, এই ভোল্টেজ কিন্তু কখনো বাড়ছে কখনো কমছে, ভোল্টেজের এই পরিবর্তনের ফলে ইলেকট্রনিক গ্যাজেট যেগুলো রয়েছে সেই সব গ্যাজেট কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। আর আপনি যে আপনার হাতের স্মার্টফোনটি ব্যবহার করছেন, এই গরমে আপনার মোবাইল ফোনের ব্যাটারিও নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা কিন্তু অনেকটাই রয়েছে। এবং যত গরম হতে থাকবে আপনার মোবাইল, যত গরম হতে থাকবে ব্যাটারি গরম হতে থাকবে, একটা সময় দেখা যাবে যে মোবাইল কিন্তু বিস্ফোরণও ঘটতে পারে। সেই ক্ষেত্রে আপনার মোবাইলকে আপনি কিভাবে সুরক্ষিত রাখবেন, অর্থাৎ মোবাইলটি, হাতের স্মার্টফোনটি গরম হয়ে গেলে আপনি অবশ্যই আপনার হাতের স্মার্টফোনটি যতটা সম্ভব যে ঠান্ডা স্থানে রাখার চেষ্টা করবেন এবং যখন আপনি আপনার স্মার্টফোনটি ব্যবহার করবেন আপনি চেষ্টা করবেন যে এই গরমের মধ্যে বাইরে মোবাইল ফোনটি, স্মার্টফোনটি যতটা সম্ভব ব্যবহারটা কম করা যায়, সবথেকে ভালো ব্যবহারটা না করলেই। আর সেক্ষেত্রে যে বাজার চলতি কিছু ফ্যান পাওয়া যায়, অর্থাৎ ফোন কুলিং ফ্যান, বাইরে থেকে তার ঠান্ডা হাওয়া দেবে, মোবাইলটি ঠান্ডা হবে, কিন্তু সেটা কিন্তু খুব ভালো ব্যাপার নয়। ভিতর থেকে কুলিং আর বাইরে থেকে কুলিং, এর মধ্যে দুইয়ের মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। তবে বাইরে থেকে আপনি কুলিং করার চেষ্টা করতে পারবেন। আর যতটা সম্ভব মোবাইল গরম হয়ে গেলে মোবাইল ব্যবহার আপনি বন্ধ করে দেবেন এবং মোবাইলটি ঠান্ডা করার ব্যবস্থা করবেন। আরও একটা জিনিস আমরা আপনাদের জানিয়ে রাখছি যে আপনার মোবাইলের কেস, প্রোটেকটিভ কেস অর্থাৎ ব্যাক কভার আপনি লাগিয়ে রাখেন, এই ব্যাক কভারটি এই গরমের সময় আপনি ব্যাক কভারটি ব্যবহারটা বন্ধ করুন, খুলে রাখুন। অর্থাৎ গরম ভিতর থেকে যেমন গরম হচ্ছে এবং বাইরের গরম দুই মিলিয়ে কিন্তু মোবাইল ফোনটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনার মোবাইলের স্ক্রিন নষ্ট হতে পারে, ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনি আপনার মোবাইলের ব্যাক কভারটি খুলে রাখুন রাখুন। আর আপনার যে স্মার্টফোন যেটা রয়েছে সেই স্মার্টফোন যখন আপনি ব্যবহার করছেন, অর্থাৎ মোবাইলটি চার্জ দিচ্ছেন, সেই চার্জিংয়ের সময় একটি বিশেষ সতর্কতা আপনি অবলম্বন করে করবেন। অর্থাৎ যাদের মোবাইলটি গরম হয়ে যায়, খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, তারা অবশ্যই মোবাইলে হান্ড্রেড পারসেন্ট চার্জ করবেন না, অর্থাৎ ফুল চার্জ করবেন না এবং ফুল চার্জ না করে কিছুটা কম রাখুন, অর্থাৎ নাইনটি পারসেন্ট হয়ে গেলে চার্জিংটা বন্ধ করে দেবেন। এবং অর্থাৎ ফুল চার্জ হয়ে গেলে সেটি গরম হতে থাকবে একটা সময়, ফলে কিন্তু মোবাইলে কিন্তু বিস্ফোরণ ঘটার সম্ভাবনা থাকবে। আর অনেককেই দেখা যায় যে চার্জ হয়ে যাওয়ার পরেও তারা কী করেন যে ঠিক আছে ভিতরে চার্জ লাগানো আছে, কোনো অসুবিধা নেই। আপনি কিন্তু সেই কাজটি করবেন না। মোবাইল ফুল চার্জ হয়ে গেলে বা নাইনটি পার্সেন্ট চার্জ হয়ে গেলে অবশ্যই চার্জারটি আপনি খুলে রাখবেন, সঙ্গে সঙ্গে বিদ্যুৎ বিচ্ছিন্ন করবেন আপনার, এবং মোবাইলের সাথে যে চার্জিংটা কেবলটা লাগিয়ে লাগানো থাকে সেটা আপনি খুলে ফেলবেন। এর ফলে আপনার মোবাইলের ব্যাটারি নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকবে। এছাড়াও অনেকের মোবাইলে দেখা যায় যে ব্যাকগ্রাউন্ড অ্যাপ অটোমেটিকভাবে মোবাইলে সবসময় কিন্তু চলতেই থাকে। এই জিনিসটি আপনি লক্ষ্য রাখবেন এবং সেটিং থেকে সেগুলো বন্ধ করে দেবেন অথবা আনইনস্টল করে দেবেন। এই গরমে মোবাইলের ব্যাটারি আপনার সুরক্ষিত রাখার জন্য এই পদ্ধতিগুলি আপনি কিন্তু অবলম্বন করতেই পারেন। এছাড়াও আরও একটি আপনাদের জানিয়ে রাখি যে আপনি যখন চলাফেরা করবেন, রাস্তাঘাটে চলাফেরা করবেন, তখন মোবাইল ফোন ব্যবহার তো করবেনই না। অর্থাৎ আপনি গাড়িতে চলাফেরা করছেন, প্রাইভেট কারে চলাফেরা করছেন, সেই সব জায়গায় বদ্ধ স্থানে আপনি দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহার করবেন না। মোবাইল ব্যবহার করলে সেই সময় মোবাইলটি গরম হয়ে গিয়ে আপনার মোবাইল ফোনটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। এছাড়াও আপনি দেখবেন সেই সময় মোবাইল ফোনটি কিন্তু আপনার কাজ কিন্তু ধীরে ধীরে করবে, স্লো কাজ করা শুরু করবে, ধীর গতির হয়ে যাবে। আর আপনি অবশ্যই লক্ষ্য করবেন আপনার যে মোবাইলে কখনও কি সফটওয়্যার আপডেট এসেছে, অ্যাপ আপডেট এসেছে। যদি এসে থাকে সেই অ্যাপ এবং সফটওয়্যার কিন্তু আপনি অবশ্যই ইনস্টল করে নেবেন। অ্যাপে যদি আপডেট এসে থাকে সঙ্গে সঙ্গে কিন্তু ইনস্টল করে নেবেন, ফলে আপনার মোবাইলটি অনেক বেশি স্মুথ চলবে এবং পরবর্তী সময়ে আপনার মোবাইলে কোনো অসুবিধা দেখা দেবে না। এই বিষয় নিয়ে একটু আলোচনা করলাম আজ। আপনারা সঙ্গে থাকবেন, Uttorer Hawa-র সাথে থাকবেন। বিভিন্ন বিষয় কিন্তু এইভাবে কিন্তু আমরা আপনাদের আপডেট দিতে থাকবো।